হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে ক্রাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শট নিয়ে। এখন আমি আপনাদের যে শটটি দেখাতে চলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন রেড এবং সাদার পজিশন। এই পজিশন থেকে আমাকে ফার্স্ট রেড গুটিটি পকেট করতে হবে এবং সাদা গুটিটি কভার হিসেবে উঠায় হাতে রাখতে হবে। আপনারা যদি কখনো খেলতে গিয়ে এরকম ধরনের সিচুয়েশনে পড়েন, সেক্ষেত্রে কীভাবে সহজ একটি শটের মাধ্যমে রেড গুটিটি ফার্স্ট পকেট করবেন এবং সাদা গুটিটি কভার হিসেবে উঠে হাতে রাখবেন, সে শটটি এখন আমি আপনাদেরকে দেখাবো। স্ট্রাইকিং পজিশনে নেবেন, রেডটি এই কাঠে লেগে ওই পকেট করবে এবং কালোর প্রেসারে সাদা গুটিটি উঠে হাতে কভার হিসেবে থাকবে। শটটি দেখুন, দেখতে পেলেন খুব সুন্দরভাবে রেড গুটিটি পকেট করলো এবং কভার হিসেবে সাদা গুটিটি আমার ইজিলি হাতে চলে আসলো। ক্রাম বোর্ডের এই ধরনের ট্রিক শটগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি চেষ্টা করব ক্রাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শটগুলো কন্টিনিউ আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।